সবকিছু প্রমাণ করার পরেও বসু মল্লিক বাড়িতে থাকল না সুধা। মিডিয়া ডেকে সবকিছু প্রমাণ করে দিল সুধা। আর ইমনের মাই যে গতবারে মিডিয়া ডেকেছিল সেটাও প্রমাণ করল। জ্যোৎস্না ও উজ্জ্বলের সম্পর্ক যে একটা ভুল ছিল সেটাও প্রমাণ করল। সাথে তাদের সম্পর্ক আবার জোড়া লাগিয়ে সুধা এটা প্রমাণ করল সে ঘর ভাঙানি মেয়ে নয়। কিন্তু ওই কাননের তেজ তবু একটুও কমল না। সে উল্টো দম্ভ দেখিয়ে সমুদ্রের বিয়ের কথা ঘোষণা করল। সেটা শুনে আবার ঝিনুকের মুখটা শুকনো হয়ে গেল। এরপর সুধা মহিলা কমিশনের সাহায্যে তাদের কাজ ফিরিয়ে দিয়ে আবার নিজের বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তেজ যেতে চাইলে তার সাথে সে মানা করে, কিন্তু তেজ জানিয়ে দেয় যে সে সুধার সাথেই থাকবে। কিন্তু বাড়ির সবাই তাকে বসু মল্লিক বাড়িতেই থাকতে বললে সুধা বলে সে তখনই থাকবে যখন তাকে কানন বালা নিজে ডেকে আনবে। কিন্তু কানন বালা বলে সেটা কোনো দিনও হবে না। সুধাও জানিয়ে দেয় যে সেই দিনটা খুব শিগগিরই আসছে। সো শিলা ও অমলদার ব্যাপারটা তো মিটল, এখন রইল শুধু সমুদ্রের ব্যাপারটা। এখন শুধু এটাই দেখার সমুদ্র কি করে বুঝতে পারে যে সে কার সাথে আসলে মেসেজ মেসেজ খেলছে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।